ময়মনসিংহের ফুলবাড়িয়ায় পোশাকের ব্যাপক সমাহার নিয়ে আনুষ্ঠানিক উদ্বোধন হল এমআরবি ফ্যাশন হাউসের শোরুম। শনিবার সন্ধ্যায় শহরের হাজী সাবেদ প্লাজার দ্বিতীয় তলায় নিজস্ব কারখানায় প্রস্তুতকৃত পোশাকের বিপুল সমাহার নিয়ে যাত্রা শুরু করে ফ্যাশন হাউসের এই শোরুমটি। এ উপলক্ষে সংক্ষিপ্ত দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে এমআরবি ফ্যাশন হাউসের ভবিষ্যৎ সাফল্য কামনা করে মোনাজাত করা হয়। এমআরবি ফ্যাশন হাউসের ফাউন্ডার মামুনুর রশিদ বাবু বলেন, এই প্রতিষ্ঠানটির নিজস্ব কারখানায় পাঞ্জাবি, প্যান্ট, পায়জামা, শীতকালীন বিভিন্ন পোশাক এবং ছোট, বড় ও লেডিসদের জন্য বাহারি সাইজের পোশাক প্রস্তুত করা হয়। তিনি বলেন, দেশের বিভিন্ন স্থানে এই ফ্যাশন হাউসের প্রোডাক্ট সরবরাহ করা হয়। এমআরবি ফ্যাশন হাউসের নিজস্ব শাখা সহ ১৩টি শাখা বিভিন্ন বাজারে চলমান রয়েছে। এ থেকে পাইকারিভাবে পোশাক বিক্রয় করা হচ্ছে। পাশাপাশি আন্তর্জাতিকভাবেও এর পরিধি বৃদ্ধির চিন্তা রয়েছে।
আমার নিজস্ব তৈরিকৃত কারখানা আছে, সেই কারখানা থেকে উৎপাদন করি, উৎপাদন করে নিজস্ব শোরুম আছে। বিভিন্ন জেলায়, বিভিন্ন এলাকায়, বিভিন্ন স্থানে আমার শোরুম আছে। পাঞ্জাবি, শার্ট, পায়জামা, ফর্মাল প্যান্ট, তারপর আপনার লুজ প্যান্ট, তারপর আপনার সিকোয়েন্স পাঞ্জাবি, বাচ্চাদের আইটেম, মেয়েদের আইটেম, এগুলো আমি নিজস্বভাবে তৈরি করি।
মামুনুর রশিদ বাবু বলেন, এমআরবি ফ্যাশন হাউসের মাধ্যমে কিছুটা হলেও বেকারত্ব সমস্যার সমাধান হবে। এই শোরুমটি উদ্বোধন উপলক্ষে পণ্য ক্রয় করলে কুপনের মাধ্যমে লটারিতে একটি ফ্রিজ সহ ১০টি আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা রয়েছে।
13টা শাখা আমার নিজস্ব, এরপর আমার পাইকারি সেল আছে। ওইভাবেই আমার বর্তমান আমার কারখানায় মেশিন চলতেছে 20টা, 35 জন লোক আমার কর্মচারী হিসাবে কাজ করতেছে। যে প্রোডাক্ট ক্রয় করবে এই উদ্বোধন উপলক্ষে তাকে একটি কুপন দেওয়া হবে। সেই কুপনের ফার্স্ট পুরস্কার হচ্ছে আপনার ফ্রিজ, আরও 10টি পুরস্কার, এরকম আকর্ষণীয় পুরস্কার।